শের মুসলমানদের যতগুলো ধর্মীয় উৎসব রয়েছে এর মধ্যে একটি ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর ঈদুল ফিতর দলা দলা মানুষ ঈদ যা আর কুলাকুলি করে মুসাফা করে আমরা আনন্দ উল্লাস করি যেটা এইবার একটা চিত্র দেখলাম বিভিন্ন জায়গায় ঈদের জামাতের পরে শোভাযাত্রার নামে বিভিন্ন ধরনের প্রতীক মানুষের মূর্তি বানায় মানুষের বিভিন্ন ধরনের চিত্র বানায়া তারা প্রদর্শন করে করে আনন্দ উল্লাস করেছে এটা এটা ধর্মের নামে অধর্মের চর্চা কথা বলেন ঠিক এক প্রকার নির্লজ্জতা আমি তার তীব্র নিন্দা জানাই ইতিহাস ইতিহাসের জায়গায় থাকবে ইতিহাস লেখার বিষয় বলার বিষয় ইতিহাস আর ইতিহাসের নামে কোন ধরনের নির্লজ্জতা কোনো ধরনের ভয় পাওয়া কিংবা অস্থিরতা কোন ধরনের প্রতিমা প্রদর্শন এটা জায়েজ নেই কথা বলেন ঠিক কিনা কারণ অনেক মোলবীর এখন চুপ কথা কয় না তাহিরি কি মুখ বন্ধ করে রাখতে পারবে না তাহিরি কি ওই মোলবীদের মতো যে চেয়ার পেলে সব ভুলে যাবে না আরে তো চেয়ার প্রতি রাখতেই পায় ঠিক চেয়ার প্রতি রাখতে আমাকে চেয়ার দেন আমাকে চেয়ারের একটাই কথা ধর্ম এবং রাষ্ট্র দুইটা চলবে আপন গতিতে এই দুই জায়গার অনুভূতির মধ্যে কেউ আঘাত করতে পারবে না ধর্মের নিয়ে অধর্মের চর্চা চলবে না এবং ইতিহাসের নামে ওই সমস্ত প্রতিমা মানুষের মূর্তি বানিয়ে বানিয়ে ডুলবাদ্য বাজিয়ে বাজিয়ে শিকল বাজিয়ে বাজিয়ে আনন্দ করবেন এটা মুসলমানদের ধর্ম উৎসবে ঈদুল ফেতরের দিনে এটা শোভা পায় না কথা বলেন ঠিক কিনা এমনি মঙ্গল শোভাযাত্রার ব্যাপারে কত মৌলবীদেরকে দেখলাম কত নাচানাচি করছে দায়াজ বন্ধ করো এখন কেউ কথা কয় না ইটস মাস্ট টু বি রিগ্রেটেড বড়ই পরিতাপের বিষয় সমস্ত বিশ্বের যত রাষ্ট্র আছে সবার সাথে আমাদের ভালোবাসা থাকবে এই সার্বভৌম তিন চিনচি মাটি নিয়ে যদি ষড়যন্ত্র করে আমরা লাঠি দিয়ে পিটিয়ে তারাই দিব কথা বলেন ঠিক না বে ঠিক এটা পরিষ্কার কথা এই জন্য বলুন ইজ্জতের মালিককে